আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, ভোরবেলা অনেকেরই কমেন্ট দেখে থাকি আমি, বিভিন্ন বিষয় লেখেন। যাই হোক, একজনের বিষয় নিয়ে আজকে কথা বলবো। ঠান্ডার দিনে অর্থাৎ বর্তমানে মাংসের জন্য হাঁস পোষণ করলে লাভ হবে কিনা, 200 হাঁস পোষণ করলে কত টাকা খরচা হবে, কত টাকা লাভ হবে, এই যাই হোক দর্শক, একটি কথা বলে রাখি আপনাদের ভিডিওর আগে। আপনারা অনেকেই খালি যে ভিডিওতে লাভ অংশ দেখানো যায় সেই ভিডিওতে ক্লিক করেন, সেই ভিডিওতে ভিউ ভালো আসে। কারণ মানুষ চাইতেছে কিভাবে লাভ হয় সেটাই। তাই লাভ করতে গেলে অনেক লসও হয়, সেই কথা কিন্তু ইউটিউবের ভিডিওতে একদম বলা হয় না। বাস্তব সত্য যেটা সেটা বলতেই হয়, বলতে বাধ্য। কারণ বর্তমান ঠান্ডার সময়, আশ্বিন কার্তিক মাস যায় যায় অবস্থা, এই সময় যদি আপনি মাংসের জন্য হাঁস পোষণ করেন, যারা নতুন খামারি, যারা একেবারেই নতুন ইউটিউবে, আপনাদেরকে বলতেছি, একবারে যারা নতুন তারা মাংসের জন্য হাঁস পালন বর্তমানে শুরু করবেন না। না করাটা আমার পক্ষে ভালো। কারণ আমরা খামারি সবসময় খামার করি, আমাদের খামার করার একটা অভিজ্ঞতা আছে। ঠান্ডার দিনে কি কি মানে প্রসেসে কি কি ভাবে হাঁস পালন করলে হাঁস সুস্থ সবল থাকবে, একদম মানে ভালো থাকবো। কারণ ঠান্ডার দিনে বাচ্চা হাঁসের সবসময় বেমার আজার বেশি হয়ে থাকে, যার জন্য খামার করা খুব কষ্টকর হয়ে যায়। যাই হোক, এটা আপনাদের বলে রাখলাম। তারপরে বলতেছি 200 হাঁস পোষণ করতে আপনাদের কত খরচা হবে। তবে 200 হাঁসের জন্যে আপনাকে 4 বস্তা ফিড স্টার্টার, 2 বস্তা প্রি স্টার্টার আমি যেভাবে খাওয়াই, আর 2 বস্তা স্টার্টার, গড়ে 5000 টাকা। আমাদের এখানে গড়ে 5000 টাকা 2 বস্তায়, 2500 2500 5000, 4 বস্তায় আপনার 10,000।
এটা আপনার ফিটের ব্যাপারে যাব আর কি, 10,000। তারপরের থেকে ধান আসবো। আমাদের এখানে যেটা ধানের মূল্য আছে বর্তমান সেটাই বলতেছি। গরোয়ার দানা হলেও আপনার 1500 থেকে 1600 টাকা বস্তা, 50 কেজি। আর আমরা বর্তমানে 530 থেকে 550 টাকায় ধান কিনতেছি। অনেকেই হাসবেন, হাসে দেবেন, অবিশ্বাস্য কথা না, বাস্তব সত্য যা তাই বলতেছি। আমি ধান মার্কেটে যাই একটা ভিডিও ধারণ করতে চাইছি, আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের দেখার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করবেন। আমি ধান মার্কেটে যাই আপনাদের আমি কিভাবে কিনি ধানগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমার অনেক বস্তা ঘরে আছে ধান। যাই হোক, বলতেছিলাম যদি 500 থেকে 550 টাকা, 600 টাকা, 800 টাকা, 1000 টাকা মনও ধান হয় আপনার 200 হাঁসের জন্য এক মাসে মানে আড়াই মাস, দেড় মাস ধরেন, এক মাস তো বাচ্চা, আড়াই মাসে বিক্রি করাই লাগবো, যেহেতু মাংসের জন্য পালবেন। আড়াই মাসে যখন বিক্রির মানে আপনি যে দেড় মাস পালবেন, দেড় মাসে আপনার এই দেড়টা মাস বেশি খায় হাঁস, বেশি খাওয়ার সময়, কারণ বৃদ্ধি বেশি হয়। এই দেড় মাসে আপনার, আমার এই 200 পোষণ করলাম তো আমি, আমার একটা আইডিয়া আছে, দেড় মাসে আপনার ধরেন 15 মণ, 14 থেকে 15 মণ কিন্তু মাসে লাগবে। 14 মণই ধরছি, তাহলে 21 মণ, 21 মণ ধান মিনিমাম ধরেন 5 বস্তা ফিট, অর্থাৎ 5 50 250 কেজি, 5 বস্তা ফিট, মানে এই ফিট আর ধান মিশ্রিত করে খাওয়াবেন, তাহলে হাঁসের গ্রোথ ভালো থাকবো। আর ঠান্ডার সিজনে আর একটা কথা আছে, মেডিসিন আপনাকে বাউন খাওয়াইতেই হবে, কারণ হাঁসের গ্রোথ আনার জন্য, যেহেতু মাংসের জন্য বিক্রি করবেন, গ্রোথ আনার জন্য কিছুগুলা মানে মেডিসিন খাওয়াইতে লাগবে। যাই হোক, মেডিসিন সম্পর্কে আজকে বলতেছি না। ধরেন এইখানে আপনার 1000, 1200 বা 1500 টাকা বা 2000 টাকা খরচা হয়ে যাবে। এমনি তো চীন হাঁসের বেমার আজার খুব কম হয়, বেমার থাকেই না, নাই বললেই চলে। তো এই আর টাইমলি ভ্যাকসিন দিয়ে দিবেন, ভ্যাকসিনটা তো ফ্রি পান সবাই, আমরাও পাই। যাই হোক, যদি এইভাবে পোষণ করেন তাহলে কিন্তু আপনার অল্প খরচা, অল্প খরচা মানে দানায় 10,000, মেডিসিনে ধরেন 2,000, 10 2 12,000, আর আপনার 20 মণ ধান, আমাদের এখানে 20 মণ ধান বর্তমান 10,000 টাকা। তাহলে 12 আর 10 24,000।
12 আর 10, হ্যাঁ 22,000, 22,000 টাকা। আর দানায় লাগতেছে আপনার ওই যে 5 বস্তা, 5 15 75, 7,000 8,000 টাকাই ধরেন। এই 22 আর 8 30,000। এই 30,000 টাকা হলে আমরা কিন্তু এখন পালন করতে পারবো 200 হাঁস। আমার হয়তো তার চেয়েও কম খরচা হয়েছে, কারণ আমি 430 টাকা মন ধান কিনছিলাম, একদিনে অনেক ধান কিনছিলাম, প্রায় 37-38 মন ধান আমি একদিনেই কিনছি। তাহলে ওটা আমার খুব নিম্ন দামের আছিল, যার জন্য আমার এই হাঁসগুলা পোষণ করা খুব খরচা হয়েছে। বর্তমানেও যারা করবেন এইটুকুই খরচা হবো আমাদের আসামে, এর বেশি হবো না, কারণ খুব ভালো ধান যেটা ফ্রেশ 600 টাকা মন মার্কেটে, 30 টাকা 20 টাকা এরকম দাম। তাহলে আমাদের আসামে ফার্ম করার জন্য খুব উত্তম সময় আর খুব লাভজনক সময় এটাই। যারা খামারি যদি করেন অবশ্যই লাভ করতে পারবেন। এটা আমাদের নিকটতম বাজারের কথা বলছি। হাঁস বিক্রি কত হবো সেটা আপনাদের যার যার মার্কেট বুঝে আপনারা বিক্রি করবেন। 2.5 মাস পারলে একটা হাঁস এডাল্ট হয়ে যায়, বড় হয়ে যায়, বেচার উপযোগী হয়। আপনাদের মার্কেটে খাদ্যর দাম কত আর হাঁসের দাম কত সেটা অ্যাডজাস্ট করে নেবেন, দেখবেন যদি পর্তায় আছে করে নেবেন। হয়তো আপনাদের ওখানে খাদ্যের দাম কত আছে কত পড়ে সেটা আপনারা ভালো জানেন। তে হিসাব এতটুকুই যতটুকু বললাম, এর বাহিরে নয়, এর ভিতরেই। আবার ভাববেন যে এক্সেস আরও না, এর ভিতরেই, আর কমেই প্রয়োজন, বেশিতে নাই। যাই হোক, বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলছি। আপনাদের মধ্যে কথা বলতে বলতে কোন দিক যাই আমি নিজেও জানি না। যাই হোক, আজকের মতো আপনাদের মধ্যে থেকে ইতি টানছি। Abdul Farming live নামের আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা দেখতে পারেন, বা যারা এখনো পেজটি ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিয়ে নেবেন। আমি সেখানেও যারা ফেসবুক ভালোবাসেন ওখান থেকেও আমাদের এই ফার্মিং ভিডিওগুলো দেখতে পারবেন। যাই হোক, আজকের মতো ইতি। আপনাদের সবার মহামূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।